সরকার পতনের আগে কুখ্যাত জিন্দিক বিচারপতি মানিক আমাকে রাজাকার বলছে, তখন আবার সে আমার পক্ষে কথা বলছে। অর্থাৎ ওর কোনো নীতির ঠিক নাই, ওর ধান্দা হচ্ছে ভাইরাল কেমনে হবে, বুঝতে পারছেন? তারপরে সে জঘন্য কথাটা কি বলছে, সে বলছে বর্তমানে ডিজিটাল যুগে আলেমদের বক্তব্য তেমন কেউ দেখে না, কারণ আলেমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করে সেগুলো তো সীমিত। একটি মাত্র কোরআন, আপনি যেভাবেই বলেন না কেন, হাদিসের ব্যাখ্যা যেভাবেই বলেন না কেন, ঘুরে ঘুরে আপনি গত 50 বছর, 100 বছর বা 10,000 বই যদি আপনি পড়েন অথবা 1000 বছর আগের বই যদি দেখেন, তার সাথে আজকের যুগের তাফসিরের সাথে তেমন কোনো পার্থক্য নেই। অর্থাৎ তার উদ্দেশ্য হলো কোরআন হাদিসের ব্যাখ্যা খুবই সীমিত, নাউজুবিল্লাহ। আচ্ছা ভাই, যে ব্যাঙ কুয়ায় থাকে, কুয়ায়, কুয়ার ব্যাঙ, কথা বলো,
এটা কুয়ার ব্যাংক না কোনা ব্যাংক?
সেই ব্যাঙ কুয়ায় থাকে, ও মনে করে কুয়াটাই জগৎ। হ্যাঁ, ওরে যদি কেউ বের করে দেখায় কুয়ার বাইরে, ও দেখবে জগৎটা কত বড়। এই ভণ্ড গোলাম মাওলা রুমি, ওর পড়াশোনা কতটুকু আমি জানি না, কোরআন হাদিসের ব্যাখ্যা কত ব্যাপক তা সে চিন্তাও করতে পারবে না। আল্লাহর কোরআনের ব্যাখ্যা তো মহাবিশ্বের চেয়েও বিস্তৃত, ওর তো এই ব্যাপারে ধারণাই নাই।
এ ব্যাপারে
আমি একটু ধারণা দিচ্ছি তাকে, আমি জানি না সে আমার বক্তব্য শুনবে কিনা, আর এরকম পাগল আমার বক্তব্য শুনবে কি শুনবে না ওটা আমার দেখানো দরকার নাই। কোরআন শরীফ 30 পারা, এই 6666 আয়াতের মধ্যে একটা আয়াত হচ্ছে ইয়াকা না'বুদু। শব্দ কয়টা? দুইটা শব্দ ভাই। এই ইয়াকা না'বুদুর ব্যাখ্যা করতে যে ফখরুদ্দিন রাজি তার তাফসীর কাবীরে লেখছেন, এই একটা আয়াত কা বাহরিন লা সাহিলা লাহু, এই একটা আয়াতের ব্যাখ্যা এক মহাসমুদ্রের মতো, ব্যাখ্যা করে পার হবার মতো কোনো নাবিক পৃথিবীতে নাই। এরপর ফখরুদ্দিন রাজি লেখেন, এই একটা আয়াতের ব্যাখ্যা 10,000 খণ্ডের কিতাব লেখা সম্ভব। তো কোন একজন স্কলার যদি 100 বছর বাঁচে, আর সে যদি ইয়াকা না'বুদুর ব্যাখ্যা পড়ে আর জনগণকে শোনায়, তো সারাটা জীবন তার 100 বছর পার হয়ে যাবে, ইয়াকা না'বুদুর ব্যাখ্যা শেষ করা, বাকি কোরআন তো রয়েই গেল। ও কি বুঝবে কোরআন শরীফের ব্যাখ্যা সীমিত না অসীম? আসেন, আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বিখ্যাত কিতাব, হাদিসের সংকলন, বিখ্যাত কিতাব বুখারী শরীফ, ঠিক না? এই এক আল্লাহর হাবিব সুবহানাল্লাহ, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআন, যা আল্লাহর শ্রেষ্ঠ কুদরত, সর্বশ্রেষ্ঠ কুদরত। আর সেই কোরআনের ব্যাখ্যাটাই হচ্ছে আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ঠিক না ভাই? ওই হাদিসের একটা কিতাবের নাম কি? কথা বলেন, বুখারী শরীফ। বুখারী শরীফে বিঘার তাকরার হাদিস আছে 4000-এর কিছু বেশি। কত?
বিঘার টাকা।
আর বুখারী শরীফ ছাড়া আরো আছে 5টা হাদিসের কিতাব। সিয়াসিটাতে হাদিস আছে 60,000 প্রায়। কত শুনতেছেন? এক বুখারী শরীফ, এক বুখারী শরীফের আরবি ব্যাখ্যা গ্রন্থ আছে 81টা। কতটা? আমি ক্ষুদ্র অধম, আমার ছাত্রদের বুখারী শরীফ পড়ানোর আগে 3টা সরা পড়ি, উমদাতুল কারি, ফাতহুল বারি, ইরশাদুস সারি। এক একটা হাদিস পড়াতে অন্তত কখনো কখনো 30 থেকে 40 পৃষ্ঠা মোতালা করতে হয়। তা আমি ক্ষুদ্র মানুষ 3টা সরা পড়ে আমার ছাত্রদের পড়াই, আর বুখারী শরীফের সরা আছে 80টার বেশি। এক বুখারী শরীফের ব্যাখ্যাও যদি কেউ করে সারা জীবন শেষ হয়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে কোরআন ও হাদিসের ব্যাখ্যা সীমিত না অসীম। এখন এই ভণ্ড তো কুয়ার ব্যাংক, এই বুদ্ধিজীবী, এই যে কি নাম যেন, এই গর্ধবটা তো বাংলাদেশের আলেম দেখছে, আর বাংলাদেশের সব আলেম যারা বক্তা হয় তাদের তো আর সবার ওই পরিমাণ পড়াশোনা নাই। দেখা যায় 3-4টা ওয়াজ মুখস্থ করে কয়েক বছর চলতেছে। পাশাপাশি তো তার দেখা উচিত যারা মুফাসসির, মুহাদ্দিস, স্কলার, তারা তো প্রচুর আলোচনা জাতিকে উপহার দিচ্ছে। আমি অধমেরই তো সোশ্যাল মিডিয়ায় কয়েক হাজার আলোচনা ছড়িয়ে আছে। এখন তার মতো নাদান বুদ্ধিজীবী এই কথাগুলো বলে ওই নাস্তিক মহলকে খুশি করার জন্য, ঠিক না? আল্লাহ তাকে হেদায়েত দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। দুইটা লোক আজকে মাহফিলে আসতেছিল গুইমিয়ার হাট থেকে, তারা অ্যাক্সিডেন্ট করছে। দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন। আমার লিখিত কিতাব যারা নেন নাই এগুলো নিয়ে নিবেন। নির্বাচিত তাফসীর প্রথম খণ্ড, সূরা ফাতিহার ব্যাখ্যা। আচ্ছা বলেন ভাই, আমি কোরআন শরীফের আর কতটুকু বুঝছি? এই সূরা ফাতিহার ব্যাখ্যা যেটা আমি যতটুকু করছি, এটাও যদি বুঝায় বুঝায় ওয়াজ করে কেউ এক রাত লাগবে। কয় ও নাটার বুঝবে কি যে কোরআন হাদিসের ব্যাখ্যা কত ব্যাপক। নির্বাচিত তাফসীর দ্বিতীয় খণ্ড, সূরা ইখলাস, সূরা ইনশিরাহ, দুইটা সূরার তাফসীর নিয়ে যাবে। সহিহ বুখারীর প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই একটি হাদিসের উপরে একটি ব্যাখ্যা গ্রন্থ আছে, এটাও নিয়ে যাবেন। আসুন আমরা মুনাজাতের আগে একটু সালাত ও সালাম করে নেই, যেন আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন। মহব্বতে।